আজ মাতৃদিবস। আজকের এই শুভ দিনে স্বয়ং জগজ্জননী মা সারদার চরণে একটি কবিতা পাঠ করে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। কবিতা মায়ের চরণে, লিখেছেন রূপম দে। মায়ের চরণেই জগৎ সংসার, চন্দ্র সূর্য তারা, শুধু মা মা বলে ডাক না রে মন, ঠিক দেবে মা সাড়া। মায়ের এক নামেতেই নিমেষে ফুরোয় ক্ষত বিক্ষত কত জ্বালা। মায়ের হাত যার মাথায় আছে তাকে মারে কোন শালা। চোখ বুজলেও মা, চোখ খুললেও মা, মা ছাড়া সব ভুল। স্বয়ং অবতার যাকে করল পুজো, চরণে দিল ফুল। মায়েতেই শুরু, মায়েতেই শেষ, মাই তো আমার আশ্রয়। মা আছেন সাথে ভাবনা কিসের, কিসের এত ভয়। তুমি মায়ের ভক্ত, মায়ের সন্তান, মায়েরই তো অংশ। পড়ে গেছো, উঠে দাঁড়াও আবার, সাথে আছেন পরমহংস। ব্যাকুল হয়ে মা মা বলে তার চরণে মাথা রাখো। আমিও দেখি মা তুমি কেমন করে মুখ ফিরিয়ে থাকো। আমিও দেখি মা তুমি কেমন করে মুখ ফিরিয়ে থাকো।